বাংলাদেশের জনগণ হয়ে এখন যেইভাবে মাঠে আছে এইভাবে ঐক্যবদ্ধ ভাবে গণভবনকে দখল করে আমরা ছাত্রদের ন্যায্য দাবির সাথে ইসলামী আন্দোলন আগের থেকেও ছিল এখনো আছে আগামীও থাকবে ইনশাল যে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে আমরা তার সাথে আগে ঘোষণা করেছি এখনো করছি ভবিষ্যতে থাকবে কাজী আসন কোন ব্যক্তি কোন গোষ্ঠীর এই আন্দোলন নয় কোন ব্যক্তি কোনো গোষ্ঠীর আন্দোলন নয় এই আন্দোলন বাংলাদেশের মাটি ও মানুষের আন্দোলন বাংলাদেশের জনগণের আন্দোলন এই ভূখণ্ডকে রক্ষা করার আন্দোলন মানুষের নিরাপত্তা দেওয়ার আন্দোলন মানুষের জীবন বাঁচাবার আন্দোলন আজকে সমস্ত মানুষকে নিরাপত্তা দেয়া এবং রাখার জন্য এই আন্দোলন অন্য কোন আন্দোলন নয় যদি শেখ হাসিনা খনি সরকার কোন অবস্থাতেই কাউর সাথে লিয়াজু করে আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করে এবং শেখ হাসিনার সাথে যদি কেউ লিয়াজু বসে আমরা মনে করবো তারা কোন দাবল তাদের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে শেখ হাসিনার সাথে আর কোনো সংলাপ নয় কোনো সংলাপ নয় কোন আলোচনা নয় কোনো বৈঠকে আমরা বিশ্বাস করি না শুধু বৈঠক একটাই হবে আমরা শুধু জানবো যে শেখ হাসিনা গদি ছাড়ছে এই সোনার অপেক্ষা আছে যতক্ষণ পর্যন্ত এই সংবাদ আমাদের কানে না আসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন হাজারো মানুষ রক্ত দিয়েছে হাজারো মা তাদের বুককে খালি করেছে হাজার আমার বোন বিধবা হয়েছে হাজারো বাচ্চারা এতিম হয়েছে আজকে হাজারো মানুষ বিকলাঙ্গ হয়েছে আজকে হাজারো মানুষ অন্ধ আজকে হাজারো মানুষ হসপিটালে জীবন মৃত্যুর সাথে লড়াই করছে আজকে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারছে না ঘরে থাকতে পারছে না ঘরের থেকে নির্বিচারে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে আজকে ছোট বাচ্চারা তাদের খেলার মধ্যে নিরাপদ নয় খেলা অবস্থায় তাদের বুকের মধ্যে গুলিবদ্ধ হচ্ছে আজকে আমাদের হাজারো শিশুরা সাদে উঠে দেখার জন্য তাদের উপরে স্বদেশি হাসিনার গুলিবিদ্ধ হয়েছে আজকে আমাদের শিশুরা পালাতে গিয়ে এই খুনি হাসিনার পেটুয়া বাহিনীর মাধ্যমে খুনি বাহিনীর মাধ্যমে হত্যা শিকার হয়েছে আজকে আবু সাহেব জীবন দিয়েছে আজকে মুগ্ধ জীবন দিয়েছে হাজারো সন্তানের কবরের মধ্যে আছে এমন কি আজকে বাংলাদেশের অবস্থা কি চলছে বাবা তার লাশের পরিচয় দেয় না ভয়ে ভাই তার লাশের পরিচয় দেয় না হাজারো লাশ আজকে দাপন করা হয়েছে আজকে মানুষের শান্তি কেড়ে নেওয়া হয়েছে আজকে বাংলাদেশে বিক্রি করা সাধারণত চলতেছে আজকে অধিকার চেয়ে গিয়ে হাজারো ছাত্ররা নির্মাণভাবে হত্যা শিকার হয়েছে কাজে না আমরা বাংলাদেশের একটা খুন দেখতে চাই না আমি শেষ হাশিখ হাসিনাকে বলবো প্রেসিডেন্টকে বলবো বাংলাদেশের আর কোন জনগণের বুকে আপনি গুলি চালাবেন না যদি গুলি চালান বাংলাদেশ তারা বাংলাদেশের জনগণ মাটি ও মানুষের আন্দোলন করে তাদের সাথে আছে থাকবে সেহেতু যখন যেই সময় যে আন্দোলন চলতেছে এই আন্দোলন সেই ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পৃক্ত আছে থাকবে ইনশাআল্লাহ আগামী সোমবার

সবাই আপনার নেমে পড়ুন যারা প্রজাতন্ত্রের যারা প্রজাতন্ত্রের কর্মচারী যারা প্রজাতন্ত্রের কর্মচারী আমি প্রজাতন্ত্রের কর্মচারী দিকে বলবো এই খুনি সরকার সহযোগিতা করবেন না এই খুনি হাসিনা সহযোগিতা আর মানি হলো আপনারা খুনকে স্বীকার করে নিয়েছেন অবৈধ হত্যাকে আপনি সাপোর্ট দিয়েছেন এর জন্য আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো যারা প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করতেছেন যারা প্রজাদের ভ্যাট এবং ট্যাক্সের পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করতেছেন আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো এই সরকারের অসহযোগিতা করুন এই সরকারের সহযোগিতা করবেন না আমি প্রত্যেকটা জনগণকে বলবো যে যেখানে আছেন যেই অবস্থায় আছেন যেই পাড়ায় আছেন যেই মহল্লায় আছেন যেই জায়গায় আছেন সেই বাজারে আছেন সেখান থেকে আন্দোলন করে তুলুন প্রতিবাদ করতে থাকুন শেখ হাসিনার মস্তাদকে তসবাত করার জন্য সেখান থেকে চেষ্টা শুরু করুন এজন্য আগামী সোমবার গোটা বাংলাদেশ ব্যাপী প্রত্যেক স্থানে গণমিছিল হবে ইনশাআল্লাহ প্রত্যেক স্থানে গণমিছিল হবে জেলার মধ্যে থানার মধ্যে যে যেখানে পারেন আগামী সোমবার বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় গণমিছিল হবে ইনশাআল্লাহ আর ঢাকাতে ইনশাআল্লাহ গণমিছিল হবে যে যেভাবে যেখানে সবাই ইনশাআল্লাহ রাস্তায় নামুন রাস্তায় থাকতেন যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার পতন না হবে আমরা শপথ করব রাস্তা ছাড়ব না ইনশাল রাস্তায় আসি থাকবো ইনশাআল্লাহ